আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান। সম্মানিত উপস্থিতি, আমরা কথা বলবো সুন্নাহ'র আলোকে মুমিন জীবন এর আজকে আমরা প্রথম পর্বে কথা বলতে যাচ্ছি কুরআন মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্নাহ সম্পর্কে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কি নির্দেশনা আমাদেরকে দিয়েছেন, কি আদেশ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আমাদেরকে বলেছেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া নূরিল্লাযী আনজালনা আল্লাহু বিমা তা'মালুনা খাবীর। তোমরা ঈমান আনো আল্লাহর উপর এবং রাসূলের উপর, এবং যে নূর আমি নাজিল করেছি তার উপর তোমরা ঈমান আনো, এবং তোমরা যা করো সেই ব্যাপারে আল্লাহ তাআলা জানেন, তিনি খবর রাখেন। অর্থাৎ তাহলে আমরা আল্লাহর প্রতি ঈমান আনার পরে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনতে হবে। তিনি আল্লাহর রাসূল, তিনি সর্বশেষ নবী, তার আনুগত্য করতে হবে, এই বিশ্বাস আমাদেরকে করতে হবে। এটা আল্লাহর নির্দেশ। আমরা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যদি ঈমান না আনি, তাহলে আমাদের এই ঈমানের কোনো মূল্যই থাকবে না। এরপর আমরা যখন রাসূলের উপর ঈমান আনবো, এই বিশ্বাস করতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে আদেশগুলো করছেন, যে নির্দেশনা দিচ্ছেন, সেগুলো তিনি নিজে থেকে দিচ্ছেন না। আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মন গড়া, নিজের মন থেকে তিনি কোনো কথাই বলেন না। তিনি আমাদেরকে যেটা বলেন সেটা আল্লাহ তাআলা তার উপর ওহী নাজিল করেন, সেই আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পথ দেখান, আমাদেরকে নির্দেশনা দিয়ে থাকেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহগুলো, তাহলে এর সাথে কোরআনের কি সম্পর্ক, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। হে রাসূল, আমি আপনার উপর কুরআন নাজিল করেছি এই জন্য যে আপনি এই কোরআনের বিধানগুলো মানুষদের মাঝে বর্ণনা করে দিবেন, মানুষ এই বর্ণনাগুলো জানবে এবং তারা গবেষণা করবে, চিন্তা ভাবনা করবে এই বিষয়গুলো নিয়ে, তাদের জীবনে তারা এই বিষয়গুলো তারা বাস্তবায়ন করবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সালাত, সিয়াম, হজ, যাকাত সহ বিভিন্ন ধরনের আমলের কথা কুরআন মাজিদে জানিয়ে দিয়েছেন, কিন্তু বিস্তারিত কোনো কথাই তিনি বলেননি। বিস্তারিত বর্ণনা আমরা পেয়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে, তার হাদিস থেকে। সুতরাং আমরা যদি আমল করে আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে যাই, তাহলে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহরই অনুসরণ করতে হবে, কারণ তিনি হলেন কুরআন মাজিদের ব্যাখ্যাকারী, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই জানিয়ে দিয়েছেন। যখন আমরা এটা জানলাম যে তিনি রাসূল, ঈমান এনেছি, এবং তিনি নিজে থেকে কোনো মন গড়া কথা বলেন না, এবং তিনি যে কথাগুলো বলেন সেগুলো কোরআনেরই ব্যাখ্যা, সেক্ষেত্রে আমাদের করণীয় কি হবে? এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহ কাসীরা।
তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝেই রয়েছে উত্তম আদর্শ। কাদের জন্য? এটা আল্লাহ বলে দিয়েছেন, যে ব্যক্তি পরকাল, মান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা, যে ব্যক্তি আল্লাহকে চায়, আল্লাহকে আশা করে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায়, আল্লাহর ভালোবাসা পেতে চায়, পরকালীন জীবনে সুখ চায়, শান্তি চায়, এই সকল ব্যক্তির জন্যই রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে আমাদের জন্য আদর্শ। অর্থাৎ আমরা যদি দুনিয়া এবং আখিরাতে কল্যাণ চাই, রহমত চাই, দয়া চাই আল্লাহ তাআলার পক্ষ থেকে, অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই একমাত্র ব্যক্তি যাকে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে পুঙ্খানুপুঙ্খানুরূপে তার আদর্শকে অনুসরণ করতে হবে, তার পথে আমাদেরকে চলতে হবে, এর কোনো বিকল্প নেই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলে দিয়েছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। হে রাসূল, আপনার রবের কসম করে বলছি, ততক্ষণ পর্যন্ত তারা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনাকে তাদের মাঝে যে ঝগড়া বিবাদ হবে, যে সমস্যাগুলো হবে, এর সমাধানকারী হিসেবে একমাত্র আপনাকে ফাইসালাকারী হিসেবে মেনে না নেবে। এই মেনে নেওয়ার ক্ষেত্রে তাদের মনের ভিতরে কোনো প্রকার সংকীর্ণতা থাকবে না, তাদের মনের ভিতরে কোনো প্রকার দ্বিধা দ্বন্দ্ব থাকবে না, তাহলেই তারা সফল হতে পারবে, মুমিন হতে পারবে। তাছাড়া তাদের এই ইমানের দাবির কোনো সুযোগ নেই। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত জানাবেন, তখন কোনো মুমিন নারী হোক বা পুরুষ, তার ওই ব্যাপারে দ্বিতীয় কোনো অপশনে থাকবে না, কোনো সুযোগই নেই অন্য কোনো পন্থা অবলম্বন করার। আল্লাহ তাআলা যেটা বলছেন সেটাই চূড়ান্তভাবে বিবেচিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন সেটাই একজন মুমিনের জন্য চূড়ান্তভাবে বিবেচিত হবে, এর দ্বিতীয় কোনো পথ নেই। আমরা যদি এইভাবেই জীবনের প্রতিটি ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে পারি, তাহলে লাভটা কি হবে? আল্লাহ তাআলা বলছেন, মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। যারা আল্লাহকে অনুসরণ করে, যারা রাসূলের আনুগত্য করে, তারা তো তাদের সাথেই থাকবে। যারা নবী, রাসূল, সিদ্দিক, শুহাদা, সালেহিন, নেককার ব্যক্তি যারা রয়েছেন তাদের সাথেই তারা অবস্থান করবে। সুতরাং সম্মানিত উপস্থিতি, এই কোরআনের অনেক অনেক আয়াত রয়েছে যেগুলো নিয়ে আমরা যদি কথা বলতে চাই আমাদের দীর্ঘ সময় লেগে যাবে। সুতরাং আমাদের এই অল্প আয়াতই আমাদের জীবনের জন্য যথেষ্ট যে আল্লাহ তাআলা একদম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনা থেকে নিয়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে তার আনুগত্য করার মাধ্যমে চূড়ান্ত পর্যায়ে সফলতা অর্জন করে জান্নাতে প্রবেশের কথা একদম বলে দিয়েছেন। এর পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের যদি আমরা বিপরীত করি, তাহলেও আমাদের জন্য দুনিয়ার জীবনে লাঞ্ছনা, অপমান এবং পরকালীন জীবনে জাহান্নামের কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট জানিয়ে দিয়েছেন। তাই আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে প্রাণে বিশ্বাস করি, তাকে ভালোবাসি এবং তার সুন্নাহগুলোকে আমাদের জীবনে আঁকড়ে ধরি এবং তার যে আদর্শগুলো তিনি রেখে গেছেন সেই আদর্শের অনুসরণ করে আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জনের মাধ্যমে আমরা পরকালীন জীবনে সফলতা অর্জন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন।